নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো চলে এলাম আবার আজকে আপনাদের সামনে বড়ির রেসিপি নিয়ে। তো চাল কুমড়ার বড়ি করব, আর এই বিচা বড়ি বলে, আর চাল কুমড়ার যে আঁতি হয় ওটা দিয়ে বড়ি করব। খেতে খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে শীতকালে বড়ি দিতে পারবেন চাল কুমড়ো দিয়ে। এই দেখুন, এই যে ডাল নিয়েছি, আগের দিনে রাতে ডালটা ভিজিয়েছিলাম, এটা 500 গ্রাম ডাল আছে। তো এটা আমি দেখুন দু খোলা ডাল নিয়েছি, গোটা গোটা ডালটা নিয়ে নিই, তো সেটা শিলে পিসতে খুবই কষ্ট হবে। কাকিমার এখানে চলে এসেছি, শিলে বসবো, ডালটা বাটবো। চাল কুমড়োটা কাকিমারা ছাদে রেখেছে, তো এখান থেকে চাল কুমড়ো নিয়ে আসি। আর নিচে রাখলো না, কারণ বললেন নিচে নাকি ছায়া রাখলে পচে যায়, আর ছাদে রাখলে ও ভালো থাকবে, সেই জন্য ছাদ থেকে চাল কুমড়ো পেড়ে নিই। ছাদে চলে এসেছি, এই যে চাল কুমড়োটা নিয়ে নিই। আর এখানে গাছ ছিল, গাছ মরে গেছে আর পরিষ্কার করে দিয়েছে। এই যে চাল কুমড়োটা দেখুন, সাইডগুলো পুরো চুনের মতো সাদা হয়ে গেছে। এই যে কাকাবু দেখুন চাল কুমড়ো কেটে দিয়ে চলে গেছে, ভিডিওর সামনে আসবে না বলে। এই দেখুন, এই যে চাল কুমড়ো আমি কুড়ে নেবো, সুতিন নিয়েছি, কাকিমার হাতেও একটা সুতিন আছে।
হ্যাঁ।
এখন কিন্তু এগুলো পাওয়া যায় না, তুমি রেখেছিলে নাকি গুছিয়ে?
হ্যাঁ, গুছিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, এই দেখুন, এই যে বিচা আর আঁতিটা পড়ে যাচ্ছে, আমি এই সুতিন দিয়ে কুড়ে নিচ্ছি। তারপরে একটা নেটে জাল নিয়েছি, আঁতিগুলো আমি ছেঁকে নেবো ভালো করে, জল চুবড়ে নেবো, আর বিচাগুলো বেছে নেবো। দেখুন এটা কুড়ে নিয়েছি, এবার বীজগুলো আমি আলাদা করে নেবো। মদন এসছে, ওকে বলছে ওই যে লাউয়ের থেকে বীজগুলো আলাদা কর। তার ফাঁকে আমি আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা জিরে বেটে নেবো, একসঙ্গে সবটাই বেটে নেবো। দিয়ে দিই সবগুলো। খুব কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু দর ঘষা থাকবে।
মদন কিন্তু মন দিয়ে পুরো মানে কি বলবো চাল কুমড়োর বিচা একদম বেঁচেই যাচ্ছে। কি রে মদন, সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
ওই জন্য মুখটা শুনা লাগছে কেন? মা বকেছে না কি?
না না,
কি দিয়ে মুড়ি খেয়েছো?
ওই মুড়ি দিয়া চানাচুর দিয়ে মুড়ি।
মুড়ি দিয়ে চানাচুর, আবার চানাচুর দিয়ে মুড়ি, তাহলে তো অনেক রকম খাবার দাবার। বন্ধুরা দেখুন, এই যে বেটে নিয়েছি, আর খুব কিন্তু একদম মিহি করে বাটলাম না, দেখুন। এবার তুলে নেবো। একইভাবে সব ডাল আমি বেটে নেবো। দেখুন দুটো স্টিলের থালা নিয়েছি, এই দুটো স্টিলের থালায় কিন্তু চাল কুমড়োর বিচা বড়ি দেওয়া হবে। আর থালার তলায় দেখুন তেল মাখিয়ে দিয়েছি, আর গরমও হয়ে গেছে হালকা। তো এখানে কিছুটা মশলা দিয়ে দেবো আর খুব সামান্য লবণ। এবার তো এটা সব কিছুটা মাখিয়ে নাও। এই বড়িটা কিন্তু ভাজা ছাড়া ভালো লাগবে না, ভাজা ভালো লাগে খেতে, বেশ মুচমুচ করবে।
ভাজা ভাজা ভালো হয়। আমি বড়ি দিয়ে দিচ্ছি, বড়িটি আমি দিয়ে দিচ্ছি।
দেখুন এই যে নেটে জালটা নিয়েছি, তো এটাকে আমি একটু ছেঁকে নিই, আর জলটা চুবড়ে নেবো, কারণ যেহেতু অনেকটা জল আছে। তো দেখুন কতটা জল হয়ে গেছে।
দেখুন এই যে এতটা দিয়েছি, ঠামাকে কিছুটা ডাল বাটা দিয়ে দিই। দেখুন একটা নেট নিয়েছি, নেটের ওপরে কিন্তু ভালো করে তেলটাও মাখিয়ে দিয়েছে। ওই নেটে বড়িটা দিলে খুব ভালোভাবে দুপাশটা শুকনো হয়ে যাবে। তো এইভাবে এখন দেওয়ার পরে ভালোভাবে শুকনো হয়ে গেলে কিন্তু একটা জায়গায় আমি এটা ঝুলিয়ে দেবো। খুব সামান্য লবণ দিচ্ছি, আর কিছুটা যে মশলা বাটা হাফ রেখে দিই আর হাফ দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে ফেটিয়ে নিই। অনেক সময় ফেটিয়ে নিয়েছি। এবার কাকিমা বড়িটা দিয়ে দেবে। এই না, এইসব বড়ি কিন্তু ভাজার জন্যই হচ্ছে বলা, তাহলে ঝোলে দেওয়া যাবে না তো, ভাজা খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই বিচা বড়িটা, পাশে কিন্তু শীতলা মায়ের মন্দির আছে, পুজো হচ্ছে আজকে শনিবার। আর এখানে মন্দিরে কিন্তু শনি মঙ্গলবার পুজো হয়, সেই জন্য বাজনা বাজছে, শোনা যাচ্ছে। বন্ধুরা দেখুন 500 ডালে কতটা বড়ি হয়েছে। এই যে বিচা বড়ি, চাল কুমড়ার আর আঁতি বড়ি, বড়ি দেওয়া শেষ হয়ে গেল। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না বলো আর বড়ি আর টিফিনের রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।